নওশাদ ভাইকে ইন্ডিকেট করে বলছে যে তিনি কি কাজ করেছে ভাঙড়ের, তিনি এমএলএ, ভাঙড়ে কি কাজ করেছে। একজন এমএলএ যদি কাজ না করতে পারে তার এলাকায়, একজন এমএলএ যদি কাজ না করতে পারে তার এলাকায়, অ্যান্সারটা ভালো করে শুনে নেন। একজন এমএলএ যদি তার এলাকায় তিনি উন্নয়ন না করতে পারে, এটা তানার ব্যর্থতা নয়, এটা তানার ব্যর্থতা নয়। একজন এমএলএ যদি এলাকায় উন্নয়ন না ঘটাতে পারে, নিশ্চয়ই এর পিছনে বাধা দেওয়ার মতো, উন্নয়ন না করতে পারে সেরকম টার্গেটের মানুষ কিছু আছে, যানাকে উন্নয়ন করতে দেয়া হয়নি। তদন্ত লাগান। আমি সাপোর্টে কথা বলছি না, হাকিকাত বলছি। দেখতে পাচ্ছি সেই গোড়ার শুরু থেকেই সেই আব্বাস সিদ্দিকী, সেই আপনার নওশাদ সিদ্দিকী, সেই সানাউল্লাহ সিদ্দিকী, হুজুররা আন্দোলন করে যাচ্ছে পরপর, পাশাপাশি কামরুজ্জামান ভাইকে দেখছি একভাবে আন্দোলনের সঙ্গে আছে, সাধুবাদ জানাই। আমরা জলসা মাহফিলে যাই তো, ওয়াজ মাহফিলে যাই তো, ওয়াজ নসিহত তো করতে হয়, তারপরেও আমাদের কথা বলতে হয়, এই মুসলমানদের দুর্দশার কথাগুলো সমাজে তুলে ধরতে হয়। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আন্দোলন আজকে থেকে হচ্ছে? ওয়াকফ সম্পত্তি বেদখল আজকে থেকে? সামান্য আমাদের হাড়োয়ার, আমাদের হাড়োয়ার পীর বাবা আব্বাস আলী গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহির কয়েকশো বিঘে, প্রায় 1000 বিঘে মানে জমি, 1000 বিঘে জমি সব প্রায় বেদখল, সব প্রায় বেদখল। কারা করে আছে এই বেদখল? করেছে কারা? তদন্ত নিয়েছেন? ঘরানির ঘর আলগা, পরের ঘর ছাইতে যাচ্ছে। ভারতবর্ষে যত আমাদের রাজ্য আছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মুখ্যমন্ত্রী আছে, খ্রিস্টান মুখ্যমন্ত্রী আছে, শিখ মুখ্যমন্ত্রী আছে। আমাদের মুখ্যমন্ত্রী কোথায়? মুখ্যমন্ত্রী ছেড়ে দেন, রাজ্যের রাজ্যপাল আমাদের নেই। ভালো ভালো পোস্টিংয়ে মুসলমানদের কোনো অস্তিত্ব নেই। যাদের সংখ্যা ভারতবর্ষে 2 কোটি, তারা মুখ্যমন্ত্রী পদ পায়। যাদের সংখ্যা আমাদের রাষ্ট্রে, আমাদের দেশে 4 কোটি, তারা মুখ্যমন্ত্রী পদ পাচ্ছে, রাজ্যপালের পদ পাচ্ছে। আর আমরা মুসলমান ভারতবর্ষে, আমরা মুসলমান ভারতবর্ষে বসবাস করছি, আমাদের সংখ্যা 30 কোটির অধিক। আমাদের স্থান কি? পঞ্চায়েতের ঝাড়ুদার।
সেখান থেকে মুসলিম নেতা, মুসলিম সমাজের এখনো পর্যন্ত যারা নেতৃত্ব দিচ্ছে, যারা সত্য হকের রাস্তায় আসছে, তাদেরকে আমরা আরও সুন্দর করে সাপোর্ট করব, তাদেরকে বাহবা দেবো। তাদের যদি কোনো ত্রুটি হয়ে থাকে, যদি কোনো ত্রুটি যদি হয়, আমরা চেষ্টা করব তাদেরকে শোধরানোর জন্য, তাদের পরামর্শ দেব। কিন্তু না, ফুটেজখোর, আমার ফুটেজটা বেশি হওয়ার দরকার, আমার উপরে যেন না যায়। পরিষ্কার দেখতে পাচ্ছি সব ফেসবুকে পরিষ্কারভাবে লেখালেখি করছে কি, আমাদের আন্দোলনটা আগের মতোই আবার করতে হবে, কেননা এই আন্দোলনটা এইরকম করলে ওই নওশাদ ভাইয়ের নাম হচ্ছে, প্রচার প্রসার হচ্ছে, হান্ড্রেডে হান্ড্রেডে সাকসেসফুল, আমরা গলিতে পড়ে যাচ্ছি, আমাদের মুখ আর কেউ দেখতে পাবে না, আমরা আর সমাজে ভাইরাল হতে পারবো না, সেই জন্য এই আন্দোলন করা যাবে না। তাহলে আপনি আন্দোলন করেছিলেন জাতির জন্য? আপনি আন্দোলন করেছিলেন আগে, আন্দোলনের জন্য রাস্তায় নেমেছিলেন জাতির জন্য না নিজের জন্য? আপনার বিবেক আছে? আপনি প্রকৃত বিবেকবান ব্যক্তি? আমার তো মনে হয় না। আপনি সেলফিশ ম্যান, স্বার্থপর। আপনি স্বার্থ হাসিলের জন্য আসেন। আমার কথায় গা জ্বলবে, তাদের জ্বলবে। আমি শাহনাজ একটু অ্যাসিড ছুড়ি আর লাগে তাদের, যারা আনসেফটি অবস্থায় থাকে তাদের গায়ে লাগবে। আজকে মুসলিম সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা কি করে মুসলমানদের শুধু নয়, এই বাংলার জমিনে যারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, যে সম্প্রদায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। আমরা প্রতিবেশী, সেই কাজগুলো যিনি করছে আমরা করতে পারছি না, যিনি করছেন তার সহযোগিতা করব, সহযোগিতা না করি অন্তত বিরোধিতা করব না, এই চিন্তা আমাদের নিয়ে চলা উচিত। কিন্তু না, নাম বিশাল পেয়ে যাচ্ছে, বিশাল প্রচার প্রসার পেয়ে যাচ্ছে, সবাই ওকে নেতা বলে মেনে নিচ্ছে, সবাই মানে ওকে বাহবা দিচ্ছে, হিন্দু মুসলমান সবাই নাম করছে। আমি মাঝখান থেকে ফাঁক পড়ে যাব, ও আন্দোলন করা যাবে না, ও আন্দোলনে আমরা থাকবো না, এই হচ্ছে চিন্তা। আমাদের খুব ধীর মস্তিষ্কে চলতে হবে। এগুলো যদি আমরা না চলতে পারি তাহলে আমরা খুব ক্ষতিগ্রস্ত হব। এই মানুষগুলোকে আমাদের চিনতে হবে। এদের চিনতে পারলে আমরা নিশ্চিত আমরা কামিয়াবি হব। আমাদের প্রত্যেকটা আন্দোলন সাকসেসফুল হবে, আমাদের প্রত্যেকটা লক্ষ্য আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো। এই ব্যক্তিগুলোকে আমাদের চিনতে হবে। এদের দাড়ি আছে, টুপি আছে, এরা বড় পাঞ্জাবি পরে, এইগুলোকে আগে চিনতে হবে।
এইগুলোকে যদি আমরা না চিনতে পারি, তাহলে আমরা সব থেকে বড় ক্ষতিগ্রস্ত হব আমরা। কে কি রাজনীতি করবে, কে কি কার সাপোর্ট করবে, ওটা পর তার বিবেচ্য বিষয়, ও বিষয়টা নিয়ে আলোচনা করব না। কিন্তু এই জায়গা থেকে আজকে যে সিচুয়েশন চলছে আমাদের রাষ্ট্রে, আমাদের দেশে, এই আন্ধা কানুন এনে মুসলমানদের উপরে যে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, আসামের জমিনে কি হচ্ছে? আসামের জমিনে একজন সাংবাদিক, তিনি সংবাদ উপস্থাপন করেছেন সত্য, তার অ্যারেস্ট করা হয়েছে, তার অ্যারেস্ট করা হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা তার পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে। তাহলে সত্য কথা যারাই সমাজের বুকে বলছে, তাদেরকে অ্যাটাক করা হচ্ছে এবং এই অ্যাটাকের পিছনে ইন্ধন যোগাচ্ছে কিছু এইরকম নামকাওয়াস্তে মোল্লা, নামকাওয়াস্তে মুসলমান। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের আন্দোলন দেখেছি বিভিন্ন নেতা সমাজের বুকে করেছে, একদিন গিয়ে হয়ে গেছে, একদিন গিয়ে হয়ে গেছে। রেগুলারিটি আন্দোলন করে যাচ্ছে কে? কারা? কারা আন্দোলন করছে এগুলো? সেই তো রাস্তায় দেখতে পাচ্ছি, সেই গোড়ার শুরু থেকেই সেই আব্বাস সিদ্দিকী, সেই আপনার নওশাদ সিদ্দিকী, সেই সানাউল্লাহ সিদ্দিকী, হুজুররা আন্দোলন করে যাচ্ছে পরপর। পাশাপাশি কামরুজ্জামান ভাইকে দেখছি একভাবে আন্দোলনের সঙ্গে আছে, সাধুবাদ জানাই। এই সমস্ত মানুষগুলোকে আরও আমাদের ভিতরে চেতনা, বিপ্লবী মনোভাব আমাদের তৈরি করবে। আমরা তবেই তো আন্দোলনে সাকসেসফুল হব। মাঝখানে এসে ওই গোলাগুলি করে সব হোগল বগল করে দিয়ে পলাটান দিয়েছে। সমাজের বুকে বিরাট হেতা, নিজেদের পরিচয় দেবে। এই আন্দোলনটা সাকসেসফুল নয়। এখন বলছে, বিবৃতি দিচ্ছে, দেখছি লেখালেখি করছে। এইভাবে আমাদের আন্দোলন করলে হবে না। আমাদের আন্দোলন আগে যেরকম ছিল সেই রকম করে করতে হবে। এতদিন কোথায় ছিলেন? ঘুমিয়েছিলেন না অন্য দেশে চলে গিয়েছিলেন? দীর্ঘ একটা যে সময় অতিবাহিত হচ্ছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে আন্দোলন আজকে থেকে হচ্ছে? ওয়াকফ সম্পত্তি বেদখল আজকে থেকে? সামান্য আমাদের হাড়োয়ার, আমাদের হাড়োয়ার বাবা আব্বাস আলী গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহির কয়েকশো বিঘে, প্রায় 1000 বিঘে বললে মানে জমি, 1000 বিঘে জমি সব প্রায় বেদখল, সব প্রায় বেদখল। কারা করে আছে? এই বেদখল করেছে কারা? তদন্ত নিয়েছেন?
ঘরানির ঘর আলগা, পরের ঘর ছাইতে যাচ্ছে। লজ্জা থাকা উচিত। শাহনাজ বলবে, ফাটবে। শাহনাজ বললেই গায়ে ফোসকা পড়বে। শাহনাজ বললেই শাহনাজ চটি আপনার তেল মারছে, শাহনাজ বললেই খারাপ। তাই আমাদের সময় এসেছে, এখনো এখনো মুসলিম ভাইদেরকে বলছি, কোনো কিছু নয়, আমাদের প্রত্যেকের আন্দোলনের জায়গা সক্রিয় রেখে দেন। যে যত বড় হুমকি চুমকি দেখ না কেন, আমরা জেল জরিমানা আমাদের প্রত্যেকটা জায়গা থেকে আমরা ত্যাগ দিতে রাজি। আমরা জলসা মাহফিলে যাই তো, ওয়াজ মাহফিলে যাই তো, ওয়াজ নসিহত তো করতে হয়, তারপরেও আমাদের কথা বলতে হয়, এই মুসলমানদের দুর্দশার কথাগুলো সমাজে তুলে ধরতে হয়। আমরা আমাদের মনে মনে করি এগুলো আমাদের উপরে বর্তায়, এগুলো আমাদের উপরে বর্তায়। এগুলো যদি আমরা না সমাজকে না জানাই, যদি সমাজকে আমরা না সচেতন করি, কিয়ামতের দিনে আমাদের জবাব দিতে হবে। বড় বড় সব দালাল লিখছে, বড় বড় দালাল, এসব একটু অর্ধেক দালাল নয়। মিডিয়াতে লিখছে কি, মিডিয়াতে তারা পরিষ্কারভাবে লিখছে যে নওশাদ ভাইকে ইন্ডিকেট করে বলছে যে তিনি কি কাজ করেছে ভাঙড়ের, তিনি এমএলএ, ভাঙড়ে কি কাজ করেছে। একজন এমএলএ যদি কাজ না করতে পারে তার এলাকায়, একজন এমএলএ যদি কাজ না করতে পারে তার এলাকায়, অ্যান্সারটা ভালো করে শুনে নেন। একজন এমএলএ যদি তার এলাকায় তিনি উন্নয়ন না করতে পারে, এটা তানার ব্যর্থতা নয়, এটা তানার ব্যর্থতা নয়। একজন এমএলএ যদি এলাকায় উন্নয়ন না ঘটাতে পারে, নিশ্চয়ই এর পিছনে বাধা দেওয়ার মতো উন্নয়ন না করতে পারে সেরকম টার্গেটের মানুষ কিছু আছে যানাকে উন্নয়ন করতে দেয়া হয়নি। তদন্ত লাগান, আমি সাপোর্টে কথা বলছি না, হাকিকাত বলছি। তিনি যে কাজ করতে পারেননি, যারা ভাঙড় থেকে অভিযোগ দিচ্ছেন, আমার মনে হয় অবশ্যই অবশ্যই খোঁজ নিয়ে দেখুন, বিরোধী পক্ষ যারা আছে, তারা তানার এগেনস্টে যারা আছে, তারাই তানাকে কাজ করতে দেয়নি, বিভিন্ন রকমের প্রবলেমের সম্মুখীন করেছে, যার জন্য তিনি কাজ করতে পারেনি। কাজ করেছে কিনা আল্লাহু আলাম, বেহতার জানেন, ভাঙড় এলাকার মানুষ জানেন, তানারাই তো বলে দেবে, রেজাল্ট বলে দেবে। তো এগুলো আমাদের শেখায় সমাজ, এগুলো আমাদেরকে বোঝায়। আপনি যতই চাপা দেওয়ার চেষ্টা করেন না কেন, সত্য চাপা দিয়ে রাখা যায় না। সব থেকে বড় সমস্যা এটা।
কে কোথায় কয়লা চুরি করেছে, কে কোথায় গরু চুরি করেছে, কে কোথায় তেল চুরি করেছে, কে কোথায় টাকা চুরি করেছে, কে কোথায় চাকরি খেয়েছে, কে কোথায় মানে অন্যের সম্পদ দখল করে আছে, কে কোথায় ওয়াকফ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে, এগুলো হয়তো 2-4 বছরের কেউ জানতে পারবে না। কিন্তু জেনে রাখবেন, ওর রেজাল্ট কিন্তু ব্যাকে আসবে, ওর ফিডব্যাক আসবে, আপনাকে জানান দিয়ে যাবে। সেই জন্য ভাইরা, নওশাদ ভাইজান যে কথাটা বলেছিলেন, এরকম কথাবার্তাগুলোকে আমাদেরকে ওপর দিয়ে বুঝলে হবে না, খুব চিন্তা ভাবনা করে বুঝতে হবে। ভাইয়ের কথাটাকে নিয়ে কার্টুন করা হয়েছে, ভাই যে বক্তব্য দিয়েছে আর টিভিতে, সেখানে কথাগুলো বোঝার আছে এবং টোটাল বক্তব্যটা আমি শুনেছি। বক্তব্যটার ভিতর দিয়ে যে যুক্তিগুলো খাড়া করেছিলেন ভাই, ভাইয়ের কথাগুলো কোনো রকম কেটে দেয়া যায় না, ভাইয়ের কথাগুলো কোনো রকম ফেলে দেয়া যায় না। সেই কথাগুলো কমপ্লিট যদি কেউ শোনে, একজন ভালো মানুষ, একজন জ্ঞানী মানুষ যদি সঠিকভাবে মূল্যায়ন করতে শেখে, আমার মনে হয় উনি খুব একটা মানে খারাপ বলেনি, কারণ উনি সেই হিসাবটা বলেছে, ক্রিমিনালের খাতা হিসাব করে ক্রিমিনালের খাতাগুলো দেখে তিনি সেই দিকে ইন্ডিকেট করে কথাগুলো বলেছে। অর্থাৎ তানার কথাকে অতিরঞ্জিত করে সমাজের বুকে বিভ্রান্ত সৃষ্টি করে অন্যায়ের মানে অন্যজনের উপরে জোর করে তোহমত দেওয়াটা এটা চরম অন্যায়, এগুলো মেনে নেওয়া যায় না। সেই জন্য এর প্রতিবাদ করার জন্য, এই ভুল অপপ্রচার করার জন্য আমি কথাটা তুললাম। আজকে ওই জন্য লাইভ এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভ আসলে আবার অন্যজনের জ্বলে, আমি লাইভে আসলে না বাতিলগুলো, বাতিল বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, জ্বলে, টেনশানে থাকে। আমাদের নিয়ে বলবে না তো, আমাদের নিয়ে বলবে না তো, ভাই তুমি তো সাধু পুরুষ, তোমার নিয়ে বলতে যাবো কেন? কথা বলবো, কথা রাস্তা দিয়ে যা, মানে লাইন দিয়ে যাবে, এবার ওর ওপরে পড়লে আপনার ওপর দিয়ে যাবে, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। আমার লাইনে ঠিক আমি কথা বলে যাব, সত্যের উপরে কথাগুলো বলবো। এবার ওই রাস্তার উপরে যদি আপনি থাকেন, আপনার উপর দিয়ে যাবে কথাগুলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।